আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি তো হচ্ছে গতকালকে আমাদের শিন-শিন জাপান হাসপাতালে ভর্তি হলেন।
ওয়ালাইকুম সালাম।
আপনার প্রেশার বেশি ছিল, মাথা ব্যথা ছিল সাথে।
হুম,
তাৎক্ষণিক আমাদের ইমার্জেন্সিতে দেখিয়ে আপনি হচ্ছে অ্যাডমিশন নিয়েছেন। তো আজকে তো হচ্ছে ছুটি হয়ে যাচ্ছে, আজকে তো চলে যাচ্ছে, একটু কেমন লাগলো আমাদের সার্ভিসটা যদি একটু বলেন।
হুম, হুম। না, আসলে বলতে গেলে আমি ভা- সবসময় আমার একটা ধারণা ছিল যে এরকম hospital, এই মানে এইরকম ওরকম, কিন্তু এখানে এসে আমার ধারণাটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর শিন-শিন হাসপাতালের এমার্জেন্সি মানে কি বলবো, এত ভালো আসলেই। মানে এখানকার আহ, মানে ডাক্তার আমার সাথে একদম মনে হচ্ছে যে পারিবারিক একটা সম্পর্ক হয়ে গিয়েছে। মিনহাস একজন ডক্টর আছেন, এত কোঅপারেটিভ, একদম লাইক আমার বাচ্চার মতো, মানে এত সুন্দর করে আমাকে হ্যান্ডেল করছে। প্লাস আরও যারা সিনিয়র ডক্টররা ছিলেন ওনারাও অনেক সুন্দর করে আমাকে হ্যান্ডেল করছেন। এবং আমি এত আমার প্রচণ্ড হেডেক ছিল আর প্রেশার আনকন্ট্রোল ছিল, তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একদিনে আমার প্রেশারটাকে কন্ট্রোল করে ফেলছে এবং মাথা ব্যথাও একদমই নাই, যার কারণে আজকে আমি বাসায় চলে যাচ্ছি। আর অনেক হ্যাপি, হ্যাঁ সার্ভিস খুব ভালো।
হ্যাপি, আমরা হ্যাপি। সার্ভিস খুব ভালো লাগছে, এটা হলো কথা।
মানে আমার ধারণাই চেঞ্জ হয়ে গেছে। সবাই আমাকে বলছিল যে হ্যাঁ শিনশিনে কেন যাবা, এই সব বড় হসপিটালে যাও, কিন্তু এই মানে যাওয়া আসার একটা সমস্যা, তো ভাবলাম যে না, বাসার একদম অপোজিটে যাই দেখি। না, সার্ভিস খুবই ভালো, খুবই ভালো। এবং এদের এই যে আমি যে রুমে ছিলাম তাদের ওয়াশরুম, তারপরে তাদের সার্ভিস, নার্সের সার্ভিস এবং যারা আছে আন্টিরা বুয়ারা সবাই খুবই ভালো, খুব ভালো লাগছে একদম সিরিয়াসলি, এক মানে কোনো কিছু না, একদম মন থেকে বলছি, অনেক ভালো লাগছে, অনেক
ওভারঅল সবকিছু ভালো, সার্ভিস সবকিছু ভালো।
thank you ma'am.
ভালো লাগছে।
হচ্ছে যখনই যেহেতু আপনারা হচ্ছে আমাদের আহ, প্রতিবেশী, তো হচ্ছে আপনি যখনই যেটা দরকার হবে অবশ্যই আমাদের এখানে চলে আসবেন।
প্রতিবেশী আমরা, নেবার। হুম হুম জি।
এবং হচ্ছে আমাদের অ্যাম্বুলেন্সের সার্ভিসটাও দিতে পারবো, যত রাতই হোক না কেন, যখনই হয় না কেন, জাস্ট একটু বললেই হবে যে হচ্ছে অ্যাম্বুলেন্সের সার্ভিসটাও লাগবে, আমরা এখান থেকে ব্যবস্থা করে আপনাদেরকে ওইখান থেকেই বাসা থেকেই নিয়ে আসতে পারবো।
হুম হুম জি। হুম হুম হুম, না আমার সাথে তো সবার সাথে একটা মানে রিলেশন হয়ে গেছে, যার কারণে আমি আর অন্য জায়গায় না, টুকটাক কোনো প্রবলেম হলে আল্লাহ আল্লাহ না করুক, মানে আমি এখানকার সার্ভিসে নিব। আমি অনেক প্লিজড, হ্যাঁ অনেক প্লিজড, মানে সবকিছু ওভারঅল সার্ভিস অনেক ভালো, এ ক্লাস।
জি,
হ্যাঁ হ্যাঁ
thank you ma'am.
Thank you.
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
হ্যাঁ জি।